সরোজ ভাই, তো যারা কিনা নতুন উদ্যোক্তা আছে আমাদের কাছ থেকে কিন্তু নতুন নতুন যারা উদ্যোগ নিতেছে ব্যবসা করার জন্য, তারা কিন্তু three piece নিয়ে পুরো বাংলাদেশের 64 জেলায় সবাই কিন্তু three piece নিয়ে ব্যবসা করতেছে। তো চাইলে আপনিও কিন্তু আপনার স্বপ্নের বিজনেসটি শুরু করতে পারেন সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে three piece নিয়ে। বাংলাদেশের 64 জেলায় যতগুলো বড় বড় পাইকারি হাট আছে সব জায়গায় কিন্তু আমাদের হালাল কালেকশনের মাল কিন্তু আমরা কিন্তু দিয়ে থাকি। তো অবশ্যই তারা কিন্তু নিয়ে তারপর আপনাদের কাছে পাইকারি সেল করতো। আমরা হচ্ছে মূলত প্রস্তুতকারক, আমরা three piece তৈরি করে থাকি, মানে থ্রি পিসের জন্মদাতা যেটা, এটা হচ্ছে আপনার হালাল কালেকশন। হালাল কালেকশন যদি আসেন আপনি কিন্তু পেয়ে যাবেন 1 থেকে 1000 কোয়ালিটি পর্যন্ত three piece, বাটিক থেকে শুরু করে একদম কিন্তু 7 থেকে 5000 টাকা পর্যন্ত three piece কিন্তু ইন্ডিয়ান, পাকিস্তানি সব কোয়ালিটি three piece অ্যাভেলেবেল আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের এই শপে। তো আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। একসাথে কিন্তু আমাদের 6-6টা শপ রয়েছে, এটা হচ্ছে আমাদের মেন শপ। এই শপে আসলে আপনারা কিন্তু হাজার হাজার থ্রি পিসের কোয়ালিটি পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। যদি কেনাকাটা করতে চান চলে আসুন ভুলতা গাউছিয়া হালাল কালেকশনে। আর শুরুতে আমরা কিন্তু আজকে অল্প কিছু কালেকশন দেখাবো, তো বেশি কালেকশন দেখাবো না, অবশ্যই ভিডিওটা একটু বড় হতে পারে, অল্প কালেকশন দেখাবো কিন্তু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
ওকে, তো শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন ভাইয়া?
তো অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কথা দিলাম বোরিং করবো না, অবশ্যই ভালো ভালো প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা,
তারপর দেখেন শুরুতে আমি যে কালেকশনটা দেখাইছি এটা হচ্ছে আপনার 5 পিস three piece মাত্র পেয়ে যাবেন আপনারা 1500 টাকায়, 50 টাকা ডিসকাউন্ট অনলি মাত্র পেয়ে যাবেন 1450 টাকায় 5টা three piece. দেখেন 5 পিস 5 কালার 5 ডিজাইনের 5টা three piece কিন্তু নিতে পারবেন। অনেকে বলে আপনার একটা ডিজাইন থেকে 4টা 5টা করে নিতে হইব। আমি আপনাদেরকে বলবো নতুন আপনারা, আপনি যদি এখান থেকে একটা থেকে 4টা নেন তাহলে আপনার 3টা কোয়ালিটি নিলে হয়ে যাচ্ছে আপনার প্রায় 12 পিস মাল। তো আপনি 12 পিস মাল নিয়ে কি করবেন? এই জন্য আমি আপনাদের জন্য সুযোগ রাখছি কি প্রতি কোয়ালিটি থেকে এক পিস এক পিস করে ইন টোটাল 10 পিস, বাটিকের এক পিস, বুটিক্সের এক পিস, লোনের এক পিস, জমজম এক পিস, কালামকারি এক পিস, কটন জমজম এক piece, in total 10 piece three piece যদি নেন তাহলে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা। তো আজকে আর কথা না বাড়িয়ে শুরুতে কালেকশনগুলো দেখাইতেছি। এই দেখেন এটা হচ্ছে আপনার 5 পিস three piece আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায় পারফেক্ট। এই যে দেখেন কালেকশনটা দেখেন সম্পূর্ণ কিন্তু প্রিন্টের ভিতরে কালেকশনটা হইব পিওর কটনের ভিতরে, 100% সুতি কাপড়ের ভিতরে হইব। যারা নিতে চান এসব কালেকশন কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা কিনা প্রস্তুতকারকদের কাছ থেকে three piece নিয়ে ব্যবসা করতে চান সরাসরি চলে আসুন আমাদের এই শপে। এই দেখেন এটা এগুলো হচ্ছে আপনার গায়ের হচ্ছে আপনার 900 টাকা, আর এটা আমরা দিতেছি আজকে অনলি মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা। আপনার ব্লক প্রিন্টের ভিতরে কারচুপি কাজের three piece 10 piece three piece মাত্র পেয়ে যাবেন 3500 টাকায়, অনলি মাত্র 3500 টাকায় 10 কালার 10 পিস three piece নিতে পারবেন। কেউ যদি বলেন 10টা নেবেন না মাত্র 2টা নেবেন, ইন টোটাল 10টা নিতে হইব। মানে এখান থেকে দুইটা মানে আপনি শুধু 2 পিস অর্ডার করতে পারবেন না, এখান থেকে দুইটা নিলে আরো 5টা কোয়ালিটি থেকে দুইটা দুইটা করে 4টা কোয়ালিটি থেকে আরো 10টা কোয়ালিটি নিতে হইব। আপনি খুলে দেখাইতেছি 10টা কালার রইব। এই যে দেখেন সম্পূর্ণ ব্লক প্রিন্টের ভিতরে এই কালেকশনটা থাকবে, রং কালার 100% গ্যারান্টি। আমাদের এখানে প্রত্যেকটা কোয়ালিটির আপনারা রং কালার গ্যারান্টি পাবেন। ভাই আপনি যদি ভালো প্রথমে শুরুতে যদি আপনার কাস্টমারকে ভালোটা না দিয়ে যদি খারাপ একটা জিনিস দেন, তাহলে সেই কাস্টমারটা আপনার কাছে দ্বিতীয়বার কখনো আসবে না। তার জন্য চেষ্টা করবেন প্রথমবার একটু ভালো কোয়ালিটির থ্রি পিস দেওয়ার জন্য। সবসময় যদি ভালো কোয়ালিটির সাথে থাকেন তাহলে কিন্তু আপনার ব্যবসাটা ইনশাল্লাহ লাভ কম হোক সেল কম হোক কিন্তু আপনার ব্যবসাটা ঠিক থাকবো। যদি রং চলে যায় বানানো জামা পর্যন্ত এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে আমাদের এখান থেকে। তারপরে দেখেন 10 পিস মাত্র পেয়ে যাবেন 3700 টাকায়, 3700 টাকায় 10 পিস থ্রি পিস। চন্ডী বাটিকের কালেকশন মাত্র 370 টাকা পিস, মাত্র 370 টাকা পিস। এই সপ্তাহে কিন্তু প্রচুর পরিমাণে বাটিকের কালেকশন, কারণ গরম যে গরম পড়ছে প্রচুর চাহিদা। এই যে দেখেন বাটিকের কালেকশনটা দেখেন কত চমৎকার বাটিক, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। এইগুলা সামনে পিছনে সেম প্রিন্ট, দুই হাত বহরের, হাতা কিন্তু এক্সট্রা, সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ। ওনাটা কিন্তু একদম চন্ডি প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্টের ভিতরে ওনাটা দেখেন, একদম জাস্ট ও একটা ওনা দেখেন কত সুন্দর একটা ওনা। 10 পিস থ্রি পিস মাত্র 3700 টাকা প্রতি পিস পড়তেছে, অনলি মাত্র পেয়ে যাবেন 370 টাকা পিস। আপনারা দেখেন এই যে আরেকটা কালেকশন ইবানি মালহার থ্রি পিস, যারা কিনা কমের খুঁজতেছেন ইনশাআল্লাহ দেখতে থাকুন। কমের কিন্তু কম দামে ভালো মানের প্রোডাক্ট যদি নিতে চান অবশ্যই এইসব কালেকশন কিন্তু রাখতে পারেন। কালেকশনটা দেখেন একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই পড়তে পারবে। এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন, একদম ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু এসব ডিজাইন কিন্তু দেখতে পারবেন। এই দেখেন কালেকশনের ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আপনার রেট হচ্ছে আপনার মাত্র 420 টাকা, 60 টাকা ডিসকাউন্ট করে অনলি মাত্র পেয়ে যাবেন 360 টাকা। এই দেখেন এটা হচ্ছে আপনার কুসেক থ্রি পিস, বর্তমান সময়ের খুবই ভাইরাল, খুবই আনকমন একটা কালেকশন, পারফেক্ট রয়েছে একদম ডিজিটাল প্রিন্টের সম্পূর্ণ। এই যে দেখেন এটা হচ্ছে আপনার গলাটা, এই যে এটা হচ্ছে গলা, নিচেরটা হচ্ছে আপনার কাজ করা থাকতেছে, অল ওভার কাজ করা, সামনে পিছনে সব কাজ করা থাকবে। এই দেখেন সামনের পার্ট, এই দেখেন ব্যাক পার্ট এবং হাতা সব কিন্তু কাজ করা থাকতেছে। এটা ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামার জন্য হইব, সালোয়ারটা সম্পূর্ণ সুতি সালোয়ার, পাঁচ হাতের নামার জন্য। এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য আরি কাজের ভিতরে অল ওভার কাজ করা, সামনে পিছনে কাজ করা। যেই কোনো জায়গা থেকে নেন 550, 580, আমরা বিক্রি করি 450 টাকা। আজকের ভিডিও উপলক্ষে 50 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র পেয়ে যাবেন 400 টাকায়। পাকিজার মালহার থ্রি পিস, এই যে দেখেন পাকিজার মালহার থ্রি পিস কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ একটা মাল, গরমের আরামদায়ক কালেকশন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন। যেই কোনো বয়সী মানুষ কিন্তু ইউজ করতে পারবে এই কালেকশনটা, একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই পরতে পারবে। এটা ওনার হয়ে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ না। প্রতিটার কিন্তু কালার রয়েছে, আমরা কিন্তু সময় স্বল্পতার জন্য কিন্তু কালার দেখাইতে পারতেছি না। প্রতিটা এরকম ভাবে পেটি পেটি করা থাকে। যারা কিনা কালার দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে কালারটা একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন। আপনার গরমের আরাম, এই দেখেন বাটিক, একদম ফ্লেক্সিবল বাটিকের ভিতরে এই কালেকশনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, রং কালার 100% গ্যারান্টি থাকবে। এবং আপনাদের কিন্তু লাভ সীমিত হইব, বেশি হইব না। আপনার 100 টাকা লাভ হোক, 80 টাকা লাভ হোক, বাটিক বিক্রি করতে পারবেন। কিন্তু প্রচুর পরিমাণে বাটিক কিন্তু বিক্রি হয় আমাদের এখানে। তারপরে এই যে দেখেন এটার জামাটা হবে সম্পূর্ণ আর দুই হাত বহরের একটা জামা, স্লিপার থাকতেছে এক্সট্রা, আড়াই গজের সালোয়ার। এই যে দেখেন আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার। ওনাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, যত মোটা লম্বা হোক সবাই কিন্তু ইউজ করতে পারবে এই কালেকশনগুলো। দুনো পাশে প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল করা থাকবে। ওড়নার কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি, টার্সেল করা থাকতেছে। পাঁচ পাঁচটি কালার রয়েছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। এই দেখেন ডিজাইনগুলো, এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণে ডিজাইন করা হয়েছে। এগুলো কিন্তু মাত্র পেয়ে যাবেন আপনারা 450 টাকা, 30 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 420 টাকা। এই যে দেখেন ওড়না হচ্ছে টুটা ওড়নার ভিতরে খুবই চমৎকার একটা কোয়ালিটি। এই কোয়ালিটি কিন্তু বর্তমানে খুবই ভাইরাল একটা কোয়ালিটি। এই দেখেন কোয়ালিটিটা কিন্তু অনেক চলতেছে বর্তমানে, গুলা অনেক সেল হয়। এই যে দেখেন কাস্টমার এক দেখায় পছন্দ করার মতন কালেকশনটা দেখেন, চমৎকার একটা প্রিন্টের ভিতরে এই কালেকশনটা কিন্তু আমরা করছি। সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। এই দেখেন সালোয়ারটা কিন্তু আড়াই গজ, একদম ইঞ্চি টেপ নিয়ে আসবেন। বাটিকের ভিতরে অনেকে বলে 2 গজ বলে যে সালোয়ার থাকে, আমাদের সালোয়ারগুলো ইঞ্চি টেপ দিয়ে আপনার মাইপা নেবেন। ওনাটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন একদম সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য একদম ডিজাইন করা থাকতেছে, টুটা ডিজাইন। এই দেখেন একদম কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এই দেখেন পাঁচটা করে কালার আছে, যারা কালার দেখবেন ভিডিও কলের মাধ্যমে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু কালার দেখতে পারবেন। এই কালেকশনের রেটটা হচ্ছে আপনার অনলি মাত্র 520 টাকা, 40 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র পেয়ে যাবেন 480 টাকায়। কঠন জমজম কালেকশন, এই দেখেন কঠন জমজমের ভিতরে এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন, আপডেট একটা কোয়ালিটি। এই যে দেখেন কঠন জমজমের ভিতরে একদম কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সুপার কোয়ালিটির কটনের ভিতরে কিন্তু এই কালেকশনটা খুবই চমৎকার একটা কালেকশন। আবার আড়াই গজের সালোয়ার থাকবে সম্পূর্ণ প্রত্যেকটা কালেকশনে, শুধু একটা কালেকশন ছাড়া প্রত্যেকটাতে কিন্তু আমাদের আড়াই গজের সালোয়ার মাত্র 290 টাকা, যেটা ওটাতে শুধু 2.25 গজের সালোয়ার। এই দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। এটা কিন্তু আমরা কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দিব। যারা কিনা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটা রেট হচ্ছে আপনার 550 টাকা, সব জায়গায় বিক্রি করে আমরা বিক্রি করি 540, 520 টাকা, 490 টাকা। আজকে 20 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র পেয়ে যাবেন 470 টাকায় মা কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, এই কালেকশনটা পেয়ে যাবেন আপনারা মাত্র 470 টাকা করে। এটার ভিতরে আরো একটি ডিজাইন আমরা দেখাই দিতেছি। মানে এইগুলো কিন্তু প্রতিদিন আমাদের কাছে কিন্তু হাজার হাজার পিসের অর্ডার আসে শুধুমাত্র এই ডিজাইনটা দেখেন এত চলাচলতেছে। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, স্টেপের ভিতরে ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু চমৎকার কোয়ালিটি, চমৎকার ফেব্রিক্সের ভিতরে কিন্তু করা হয়েছে। ধামাকা অফারের সাথে পেয়ে যাবেন মাত্র 470 টাকায়, মাত্র 470 টাকায় পেয়ে যাবেন একদম সুপার কোয়ালিটির সুতি থ্রি পিস, সম্পূর্ণ কাজ করার মধ্যে যারা বাটিক খুঁজেন এই দেখেন পাঁচটা কালার রয়েছে একটা ডিজাইনের, হিউজ পরিমাণের ডিজাইন আছে। দেখেন এদিকে হিউজ পরিমাণের ডিজাইন রয়েছে, প্রতিটার কোয়ালিটির ভিতরে কিন্তু কালার আছে পাঁচটা করে। আড়াই হাত বহরের হইব, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা হোক সবাই ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। আরি কাজ করা, ফুল বডিতে, এবং কিন্তু হাতাতে থাকতেছে কাজ করা, প্লাস কিন্তু আপনারা পেয়ে যাবেন আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার এবং নামাজ ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, 5টা করে কালার রয়েছে। 520 টাকা, যেই কোনো জায়গায় যান আমরা বিক্রি করি 500 টাকায়। আজকের ভিডিও উপলক্ষে 30 টাকা স্যার, অনলি মাত্র 470 টাকায় পেয়ে যাবেন একদম অরিজিনাল বেক্সি বলের আরি কাজ করা থ্রি পিস। এই যে দেখেন এই ভিডিওতে কিন্তু আজকে যে ডিজাইনগুলো দেখাবো ইনশাল্লাহ এইগুলো পুরো বাংলাদেশ ঘুরে আপনারা কিন্তু এক পিস মালও কিন্তু পাবেন না। দেখেন সব কিন্তু আমাদের নিজস্ব ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কত চমৎকার ডিজাইন, শুধুমাত্র এইগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন ডিজাইন। এগুলো আমাদের কাছ থেকে নিয়েই তারপরে কিন্তু ভাইরাল হয়, বলেন পেজে বলেন দোকানে বলেন বিভিন্ন জায়গায় বিক্রি করে, কারণ আমরা নিজের এগুলো তৈরি করি, তারপরে কিন্তু বাংলাদেশের 64 জেলায় অর্ডার করে থাকি, মানে আপনারা দিয়ে থাকি। এই দেখেন মাত্র কিন্তু 510 টাকা অ্যাডভান্সে আপনারা কিন্তু 64 জেলা থেকে কিন্তু অর্ডার করতে পারবে। কালার রয়েছে এই যে দেখেন প্রতিটা ডিজাইনের 4টা 5টা করে কালার থাকবে। এই কালারগুলো দেখেন কত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। এই কালেকশনগুলো কিন্তু অনেক চলতেছে বর্তমানে, হিউজ পরিমাণে চাহিদা সম্পূর্ণ মাল এগুলা। দেখেন এই যে এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার, ডিজাইনটা একদম নতুন ডিজাইন। এই দেখেন একদম নতুন ডিজাইন, আজকের মাত্র আসছে এই ডিজাইনটা। দেখেন আজকের ডিজাইন, এই কালেকশনটা কিন্তু অনেক চলতেছে এখন বর্তমানে, হিউজ পরিমাণে চাহিদা রয়েছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন চমৎকার একটি ওড়না, সম্পূর্ণ 5 হাতে নামাজ ওড়না হইব। এই যে দেখেন এগুলো কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, আমরা কিন্তু অল্প পরিসরে কিন্তু ডিজাইন দেখাইতেছি। যারা কিনা ডিজাইন দেখতে চান, কালার দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু ডিজাইন কালার দেখে তাই এখানে তারপরে নিতে পারবেন। এই যে দেখেন এটা রেট হচ্ছে আপনার যেই কোনো জায়গায় যান 850, এক গ্রেডের জমজম 850, 780, আমরা বিক্রি করি হচ্ছে আপনার 680 টাকা। আজকের ভিডিও উপলক্ষে আরো কিন্তু আপনারা পেয়ে যাবেন 30 টাকা স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন 650 টাকা। এই দেখেন মাত্র 650 টাকা পেয়ে যাবেন জমজমের ভাইরাল ডিজাইন। এই দেখেন এটার ওড়নাটা দেখেন মাত্র 650 টাকায়। এটার সাথে কিন্তু আরো একটি কোয়ালিটি রয়েছে, এটা হচ্ছে আপনার ফাইন কটনের ডিজাইন। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, তারপর এটার ভিতরে আরেকটি ডিজাইন রয়েছে, এটা হচ্ছে আপনার ফাইন কটনের ভিতরে। এই যে দেখেন ফাইন কটনের ভিতরে ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা কোয়ালিটি। এই ডিজাইনটা কিন্তু অনেক চলতেছে বর্তমানে বাংলাদেশের 64 জেলায় হিউজ পরিমাণে চাহিদা রয়েছে, তার জন্য কিন্তু আমরা কিন্তু আবারও এই ডিজাইনটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, এই ডিজাইনের কালেকশনগুলো কিন্তু অনেক চলে এখানে। দেখেন এই যে দেখেন এখন কিন্তু হিউজ পরিমাণে চাহিদা রয়েছে, মাত্র 650 টাকা পেয়ে যাবেন ফাইন কটনের নতুন ডিজাইন। এই যে দেখেন ভাইরাল একটা ডিজাইন, এই দেখেন অরিজিনাল ডিজাইনটা দেখেন চমৎকার একটা কোয়ালিটির ভিতরে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কাজ করা থাকবে, গলাতে নিখুঁতভাবে কাজ করা থাকবে এবং প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, যেই কোনো মানুষের চোখ জুড়ে যাবে ভাই। এই দেখেন ওড়নাটা কত চমৎকার একটা ওড়না, দেখছেন মানে কাস্টমারের সামনে যদি ওড়নাটা রাখেন তাহলে মনে করেন জামার দেখা লাগবে না, ইনশাল্লাহ কাস্টমার নিয়ে যাইবো।
780 টাকায়, 30 টাকা স্যার, অনলি মাত্র 750 টাকা। দেখেন ফ্রি সাইজের বডি হইব, যত মোটা লম্বা হোক সবাই পড়তে পারবে। মাত্র 750 টাকা পেয়ে যাবেন সিকোয়েন্সের কাজ করা, মাত্র 750 টাকা। এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজের ওড়না। তারপরে রয়েছে আপনার বিন সাইজের ডিজাইন, দেখেন ডিজাইনগুলো, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন। এগুলা কিন্তু আমাদের আগে কোথাও কিন্তু আপনারা দেখতে পাবেন না। অবশ্যই এসব যদি দেখতে হয় অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু এরকম হাজার হাজার নতুন নতুন ডিজাইন দেখতে পারবেন। বাংলাদেশের 64 জেলার এমন কোনো বড় পাইকার নাই যারা কিনা হালাল কালেকশন চিনে না, কারণ কোনো না কোনোভাবে হয়তো আমাদের দোকান থেকে থ্রি পিস নেয়, না হয়তো আমাদের ডাইং থেকে কিন্তু থ্রি পিস করিয়ে তারপরে তারা নেয়। অবশ্যই কিন্তু এইসব কোনো না কোনোভাবে আমাদের কাছ থেকেই যায়। তো অবশ্যই কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। 30 টাকা স্যার, অনলি মাত্র 820 টাকায়। তারপরে রয়েছে আপনার সেলোয়ারে কাজ করা বোরিং এর থ্রি পিস। এই যে দেখেন কালেকশনটা দেখেন, গলায় এবং নিচে কাজ করা থাকবে। এই যে দেখেন গলায় এবং প্যানেলে কিন্তু কাজ করা থাকতেছে, একদম কিন্তু গর্জিয়াস কাজ করা, এবং কিন্তু এটার বোরিং এর কিন্তু সেলার রয়েছে। এই দেখেন গলাটা কাজ করা এবং এই দেখেন বোরিংটা দেখেন সেলারে বোরিং করা, মাত্র 1150 টাকায়, 100 টাকা স্যার, অনলি মাত্র 1050 টাকা, অনলি মাত্র 1050 টাকায়। তারপরে আবারও নিয়ে আসলাম ডিজিটাল বাটিক থ্রি পিস। এই যে দেখেন বাটিকের হিউজ পরিমাণে চাহিদা রয়েছে ভাই এই ডিজাইনটার ভিতরে। তারপরে কিন্তু আপনারা নিয়ে তারপরে সেল করে আপনাদের কাছে। এই যে দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার একটা কালেকশন, সামনে পিছনে সেম প্রিন্ট। এটা রেট হচ্ছে আপনার 650 টাকা, আজকে ভিডিও উপলক্ষে 50 টাকা স্যার, অনলি মাত্র 600 টাকা। মাত্র পেয়ে যাবেন 600 টাকায়। 600 টাকা কিনে 1200 টাকা 1300 টাকা পর্যন্ত সেল করা পসিবল। এগুলা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না হইব, পিওর সুতি কাপড়ের ভিতরে, সুপার কোয়ালিটির ভিতরে। ওড়নাটা হচ্ছে আপনার 5 হাতের নামার জন্য, 5টা করে কালার রয়েছে। পেডির পেডির কালেকশন নিতে হবে আপনারা যারা কিনে নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। এটা রেট হচ্ছে আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন 600 টাকা করে। চমৎকার একটি কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এই কালেকশনটা যদি দেখেন তাহলে দেখেন একদম কিন্তু হিউজ পরিমাণে চাহিদা রয়েছে পুরো বাংলাদেশে। ভাইরাল থ্রি পিস যেই কোনো জায়গায় যান 1050 টাকা, 1150। আজকে আমাদের কাছ থেকে পাবেন অনলি মাত্র পাইকারিতে। মাদার হোলসেলারদের কাছ থেকে যদি নেন মাত্র পেয়ে যাবেন 850 টাকায়। ওড়নাতে সহ কিন্তু কাজ করা থাকবে, মাত্র 200 টাকা আজকে স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন 850 টাকায়। এছাড়া কিন্তু আমাদের শপে কিন্তু হাজার হাজার হিউজ পরিমাণের কালেকশন রয়েছে। এই কালেকশনগুলো কিন্তু আমাদের পক্ষে দেখানো পসিবল না। অবশ্যই কিন্তু এসব কালেকশন আপনারা যদি দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু দেখতে পারবেন। তো যারা কিনা এত কষ্ট করে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সরাসরি পাইকারদের কাছ থেকে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো আপনারা নতুন অবস্থায় সরাসরি শপে আসা তারপরে কিন্তু থ্রি পিস পারচেস করার চেষ্টা করবেন। তো যারা কিনা আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে বলতেছেন, তারা কিন্তু মাত্র 510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলায় যেই কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
2020 Vlogs।